ডক্টর মোহাম্মদ ইউনূসের এনজিও মার্কা উপদেষ্টা পরিষদ ও শিশু উপদেষ্টা পরিষদ এবং ছাত্র সমন্বয়কদের কথাবার্তা শুনলে মনে হয় যে সেভেন সিস্টার্স হচ্ছে তাদের মামা বাড়ির মুয়া। এই মুয়া ধরলাম আর খেয়ে ফেললাম। আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে ক্যাম্পাসে যখন থাকতাম, তখন একটু খিদা লাগলে আমরা তাৎক্ষণিকভাবে দুইটা মোয়া খেতাম, একটা চা খেতাম আর একটু পানি খেতাম। এটা দিয়ে আমরা খিদা নিবারণ করতাম। ছাত্র সমন্বয়ক, উপদেষ্টা পরিষদ এবং ডক্টর ইউনূসের কথায় কথায় সেভেন সিস্টার্স নিয়ে বক্তব্য শুনলে মনে হয় যে তারা ওই সেভেন সিস্টার্সকে তাদের মামা বাড়ির মুয়া মনে করে। এই মামা বাড়ির মুয়া মনে করতে করতে আজকে ভারতের সঙ্গে যে বৈরিতাপূর্ণ সম্পর্ক হয়ে গিয়েছে, আগামীতে যদি যুদ্ধে রূপ নেয়, সেই যুদ্ধে এই ডক্টর ইউনূস, এই উপদেষ্টা পরিষদ, এই ছাত্র সমন্বয়কদের কাউকেই খুঁজে পাওয়া যাবে না। যদি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় তাহলে বাংলাদেশের সাধারণ মানুষরা হবে। সুতরাং প্রতিটা মানুষের কাছে, বাংলাদেশের প্রতিটা নাগরিকের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, এই সমস্ত উপদেষ্টা পরিষদদের আপনারা লাগামহীন কথাবার্তা বলা থেকে বিরত থাকতে অনুরোধ করুন। অন্যথায় তারা যেভাবে আগাচ্ছে, যেভাবে তারা কথাবার্তা বলছে এবং যা কিছু করছে, সংঘাতে রূপ নেবে আগামীতে। এই সংঘাত সকলের ক্ষতি ডেকে আনবে। এরা হয়তো আমেরিকার ভিসা নিয়ে আমেরিকায় পালিয়ে যাবে, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ, আপনার মতো সাধারণ মানুষ, আমরা কোথায় যাব? সুতরাং সকলকে এই সমস্ত বিষয়ে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের সাধারণ মানুষের।